আল কবরু রাউজাতুম মিন রিয়াজিল জান্নাহ হুফরাতুম মিন হুফারিন নার। তুমি আমি যখন দুনিয়া থেকে বিদায় নিয়ে যাইব, দুনিয়া থেকে বিদায় নেওয়ার পর আমাদের যে একটা জায়গা হবে, সেই জায়গাটার নাম কি বলেন বাজান? কবর। সেই জায়গার নাম কি বাবা? কবরটা এটা আমাদের ওয়েটিং রুম। কবরটা কি? Waiting room. কিন্তু আমাদের মূল জায়গা হয়তোবা জান্নাত, হয়তোবা জাহান্নাম। কথা বলেন ঠিক কিনা? কবরটা হলো ওয়েটিং, এখানে কিছুদিনের জন্য অবস্থান করবে, হিসাব নিকাশের করার পর ফারিকুন ফিল জান্নাহ ফারিকুন ফিস সাঈর, একদল জান্নাতে যাবে, একদল জাহান্নামে যাবে। কিছুদিনের জন্য ওয়েটিং। যেরকম আমরা বিমানবন্দরে, তারপরে বাস টার্মিনালে গাড়ি আসার অপেক্ষা, তার আগে ছাউনি, যাত্রী ছাউনি আছে না নাই? আছে না নাই? কিছু সময় অপেক্ষা করে কি করি না? অনেক জায়গায় যে যাত্রী ছাউনি, এসির ব্যবস্থা আছে না নাই? লাইট ফ্যানের ব্যবস্থা আছে না নাই? আরামের ব্যবস্থা আছে না নাই? তাহলে কিছু সময় অবস্থান করবে, সবাই আবার চলে যাইতে হবে, তারপরে এক একজনের গন্তব্য এক এক জায়গায়। কথা বলেন ঠিক কিনা? ঠিক তদ্রূপ বাজান, আমার আপনার ঠিকানা কবর, ঠিক আছে, লেকিন কবর হলো ওয়েটিং রুম। এই কবর থেকে হয়তো জান্নাত না হয় জাহান্নাম। বলেছেন কে? আল কবরু রাউজাতুম মিন রিয়াজিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার। এ কলতাপাড়ার মুসলমান, নিজেকে একটু নরম করিয়া এখন দোয়া কবুলের সময়। আগামীকাল জুমাবার শুক্রবার, এখন কিন্তু সূর্য ডুবার সময়, সূর্য ডুবার সময় দোয়া কবুল হওয়ার সময়। আর কিছুক্ষণ পর চন্দ্র দেখা যাবে, জুমা আবার শুরু হয়ে যাবে। এই মুহূর্তে আল্লাহর একদল ফেরেশতা দুনিয়ায় আগমন করবে, আবার একদল ফেরেশতা দুনিয়া থেকে আল্লাহর কাছে যাইবে। যখন আল্লাহর কাছে একদল ফেরেশতা যাইবে, যায়া বলবে, আল্লাহ, তোমার কিছু ননায় বান্দা কলতাপাড়ার মুসলমান, কলতাপাড়ার কিছু মুসল্লি, কলতাপাড়ার মৃত ব্যক্তির রুহের মাগফিরাত কামনায় দোয়ার আয়োজন করা হয়েছিল। আল্লাহ, তারা কিছু মুসলমান বৈশা বৈশা ওলামা একরামদের আওয়াজ শুনছে, ওলামা একরামদের কোরআনের আয়াত শুনেছেন, তেলাওয়াত শুনেছেন, ব্যাখ্যা শুনেছেন, তাফসীর শুনেছেন। ও আল্লাহ, তোমার বান্দাদেরকে ইবাদতে দেখে আসছি, মেহেরবানি করিয়া ওই কলতাপাড়ার মুসলমান গুলাকে মাফ করিয়া দাও। দোয়া কবুলের সময় বাজান, এখন কিন্তু দোয়া করলে দোয়া কবুল হইয়া যাইবে বাজান। আবার একদল ফেরেশতা যারা দুনিয়ায় মাত্র আগমন করবে তারা আইসা যখন দেখবে কলতাপাড়ার মুসলমান গুলা বৈশা বৈশা ওলামা একরামদের আলোচনা শুনতেছে, ডানে কবর বামে কবর, মধ্যখানে বসিয়া কবর সম্পর্কে আলোচনা শুনতেছে, আল্লাহকে বলবে, আল্লাহ ওই কলতাপাড়ার মুসলমান গুলাকে আমি যাইয়া ইবাদত অবস্থায় দেখছি, কোরআনের মজমায় দেখছি, জান্নাতের মজমায় দেখছি, আল্লাহ ওই কলতাপাড়া।
সুবহানাল্লাহ।
তাহলে যে ফেরেশতারা আসবে তারা আমাদেরকে ইবাদত অবস্থায় দেখবে, আবার যে ফেরেশতারা আল্লাহর দরবারে যাইবে তারা ইবাদত অবস্থায় দেখবে। এটা আমাদের খুশনসিব না বদনসিব?
বদনসিব।
খুশনসিব বাজান, কি নসিব? এটা আমাদের জন্য খুশনসিব, মানে আমাদের নসিব কপাল ভালো। কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
এরে কলতাপাড়ার মুসলমান, কিছুক্ষণ পরে আজান হয়ে যাবে, জুমা আবার শুরু হয়ে যাবে। বাজাই আল কবরু রাউযাতুম মিন রিয়াজিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার। নিজে একটু মনটাকে নরম করিয়া মসজিদে আজানের আগে যাইয়া মনটা নরম করিয়া একটু মসজিদের কোণে বসিয়া দোয়া করো, বাবা জান, হায়াত জিন্দিগিতে অনেক সময় শেষ করে ফেলেছি, আল্লাহর দরবারে বসিয়া আল্লাহর কাছে হাত জোর করিয়া নিজের কৃতকর্ম গুনাহের প্রতি লক্ষ্য করিয়া দুই চোখের পানি পালায় আল্লাহর দরবারে দোয়া করবা। রব বলেন, যেই ব্যক্তি আল্লাহর ভয়ে জান্নাতের আশায় জাহান্নামের ভয়ে এই চোখ থেকে যার্রা পরিমাণ বিন্দু পরিমাণ পানি বের হইয়া বলে নাকের ডগায় পৌঁছানোর আগে ওই বান্দার জীবনের গুনাহ খাতাগুলা মাফ হইয়া যায়। আল্লাহ বলেন, বলে ওই বান্দাকে বলে একটা উট থেকে, উটের উলান থেকে বলে দুগ্ধ বার করার পর ওই দুগ্ধটা আবার তার উটের দোহনের দোকান যেমন অসম্ভব, যেই বান্দা জাহান্নামের ভয়ে এক ফোঁটা চোখের পানি পালাইবে ওই বান্দাকে জাহান্নামে ঢুকানো এমন অসম্ভব, ঠিক কিনা? এই জন্য বাজান, আল কবরু রাউযাতুম মিন রিয়াজিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার। আমরা যখন দুনিয়া থেকে বিদায় নিব, যখন তোমাকে আমাকে কবরে রাখবে, এই কবরটা কার জন্য হবে জান্নাতের টুকরা, আবার কাহার জন্য হবে জাহান্নামের এক গর্ত। কথা বলেন ঠিক কিনা? কাহার জন্য হবে জান্নাতের টুকরা, আবার কাহার জন্য হবে একটা জাহান্নামের গর্ত। তাহলে জান্নাতের টুকরা চাই নাকি জাহান্নামের গর্ত চাই?
জাহান্নামের টুকরা চাই।
যারা এই যে আমাদের বামে শুয়ে আছেন, ডানে শুয়ে আছেন, যারা এই যে কবরবাসী শুয়ে আছেন, আমরাও চাই তাদের কবরগুলো জান্নাতুল ফেরদাউস।